শুভ সন্ধ্যা বন্ধুরা। তো চলো অনেকদিন পর আবার একটু ভিডিও তোমার সঙ্গে শেয়ার করছি। তো বন্ধুরা শরীরটা ভালো ছিল না, তো ওই জন্য ভিডিওগুলো করতে পারিনি আর ইচ্ছে হয়নি করার। তো চলো অনেকদিন পর ভিডিও শেয়ার করছি। আর এখন ভিডিও সন্ধ্যা থেকে ভিডিওটা আর কি শেয়ার করলাম। সারাদিন কোনো প্রিপারেশন নিইনি ভিডিও করার জন্য। প্রথম কথা আমার হচ্ছে কাকা মারা গিয়েছে, তো 13 দিনের আর কি যে কাজটা হয় সেই কাজটা আর কি হয়েছে আজকে। তো আমি বাপের বাড়িতে গিয়েছিলাম। তো বন্ধুরা ওখানে আর সেরকমভাবে ভিডিও করিনি। তা চলো বাপের থেকে চলে এসেছি। আসার পর দেখো ঘরে একটু কাজ করছিলাম, তো করতে করতে দেখলাম যে হঠাৎ করে বৃষ্টি নেমে গেল। তো চলো কয়েকদিন ধরে তো আমরা শুনছিলাম বৃষ্টি হবে বৃষ্টি হবে, তো শেষমেশ চলো সেই আর কি মুহূর্তটা চলে এলো আমাদের কাছে, সেই স্বস্তির দিনটা, আনন্দময় দিনটা। কেন এই যে গরম গেল, যা কষ্ট আমরা প্রত্যেকে পেয়েছি, তাই না? শুধু মানুষ কেন, জীব জগৎ কিন্তু সমস্ত মানে গাছপালা থেকে পশু পাখি সবাই কিন্তু আমরা কিন্তু খুব কষ্ট পেয়েছি গরমে। আর এখন দেখো বৃষ্টি হচ্ছে দেখে আমি আমার কাজগুলো করে নিয়ে চলে এলাম ছাদে বৃষ্টিতে ভিজতে। আর তার সাথে দেখো চলে এলো রিম্পি আর হচ্ছে গুবলাই, অর্থাৎ রিম্পি হচ্ছে আমার জায়ের মেয়ে, গুবলাই হচ্ছে ওর বান্ধবী। তো চলো আমরা এখন বেশ আনন্দের সঙ্গে ছাদের মধ্যে একটু ভিজে নিচ্ছি, স্নান করে নিচ্ছি। আর কী বলতো, আমার তো সারা গায়ে ঘামাচি ভর্তি, তো আমি চুলকে চুলকে পাগলা যাচ্ছিলাম। তো ভাবছিলাম যে কবে বৃষ্টি হবে একটু ভিজবো। তো বন্ধুরা এদিকে দেখো কি chintu বলছে আমি ভিজবো, তার মানে তুই একটু ক্যামেরাটা কর তারপর তুই ভিজবি। আর এখন chintu আর চলে এলো ভিজতে, তো আমি এখন ক্যামেরাটা ধরে আছি। তো বন্ধুরা দেখো এখন তো কালবৈশাখী আর কি এসেই গেল, বৈশাখ মাস যেহেতু পড়ে গেছে তো কালবৈশাখী আর কি শুরু হয়ে গেল। আর এদিকে দেখো ছাদে মানে খুবই আনন্দ করছি আমি, তো আমার খেয়াল ছিল না যে ঘরের কী অবস্থা। তো চলো হঠাৎ মনে হলো যে ঘরটা দেখে আসি। কেন বলো তো, একদিকে কালবৈশাখী ঝড় বৃষ্টি হলো আনন্দের যেমন দিন হয়, তেমনি আমার কিন্তু আর কি মেন হচ্ছে কথা কী বলো তো, বৃষ্টি হলে যেমন আনন্দ হলো, তেমনি কিন্তু আমার ঝড় বৃষ্টি হলে আমার খুব একটা ভয়ও লাগে, মনে আর কি দুঃখ বা কান্না পেয়ে যায়। কেন বলো তো, এই দেখো ঘরে এসে দেখলাম যে আমার ঘরে প্রত্যেকটা ঘর থেকে হুড় হুড় করে জানালা দিয়ে জল ঢুকছে। রান্নাঘরের থেকে, শোয়ার ঘর, ঠাকুরের ঘরটা থেকে, প্রত্যেকটা ঘর থেকে কিন্তু আমার জানালা দিয়ে হুড় করে জল ঢুকছে। তো যেহেতু দূর থেকে ক্যামেরা করে আছে, ধরে আছে, তো তোমার সঙ্গে শেয়ার করতে পারছি না, পরে তোমার সঙ্গে শেয়ার করব। তো দেখো আমি মুছে দিচ্ছি, কিন্তু মুছলে কী হবে, যে জল তো পড়তেই থাকছে। আর এটা যেহেতু গ্যাসটা পুরো ভিজে গেছে, সেই জন্য গ্যাসটা মুছে নিচ্ছি। আসলে কী বলতো বন্ধুরা, আমার যেহেতু প্রত্যেক মানে আমাদের ফ্ল্যাটের সানসেটগুলো খুব ছোটো আর কি, জানো তো। আর যেহেতু আমার ওপরের তলার ঘর, তো ওপরের তলা দিয়ে সব রকম ঝড় ঝাপটা যায়, তাই না? যে বৃষ্টি হলে, আমি আগেও বলেছি তোমার, বৃষ্টি হলে যেমন কষ্ট, রোদ হলে তেমনি কষ্ট, আবার শীত হলে তেমনি কষ্ট। আর বৃষ্টি হলে তো বিশেষ করে একটা আমার এক্সট্রা খাটনি বা কষ্ট হয়, যেটা হচ্ছে জল ঢুকে যায়। তো দেখো, এই দেখো ঠাকুর ঘরে তোমার সঙ্গে একটু শেয়ার করছি, দেখো দেখেছো প্রত্যেকটা জানালা কিন্তু এরকম জলে পরিপূর্ণ হয়ে গেছে, আর হুড় করে জল ঢুকছে প্রত্যেকটা ঘর থেকে। তোমার সঙ্গে সব কটা ঘরে শেয়ার করব। এই দেখো, দেখেছো তোমরা, দেখতে পাচ্ছ? একটু ভালো করে ফলো করো। এখান থেকে খুব জোরে জলটা পড়ছে, আর এগুলো হচ্ছে পুরো ঠাকুর ঘরের ওইদিকে চলে যাচ্ছে। আর চিন্টু তো বারবার মুছে যাচ্ছে। তো যাই হোক, চিন্টুকে বারণ করলাম যে তুই মুছিস না কেন, মুছে তুই মানে পারবি না, যতক্ষণ বৃষ্টি হবে ততক্ষণ এরকম জল পড়তে থাকবে। এরকম প্রত্যেকবার যখনই জোরে বৃষ্টি হয় তখনই কিন্তু আমার ঘরে জলটা ঢোকে। আর ওই যে বললাম সানসেটটা ছোটো বলে কম আছে, মানে হয়তো তোমার 3-4 ইঞ্চি হয়তো সানসেট হবে। এটাই প্রমোটার একটু চওড়া করে দিত, তাহলে কিন্তু এতটা অসুবিধা হতো না। তো বন্ধুরা, যেহেতু দেখো আমি ওপরে থাকি, তো ওপর থেকে দেখবে যত ঝড় ঝাপটা যায়, তা যদি প্রমোটার একটু যদি মানে বিবেচনা করে দেখতো যে ওপর থেকে তো এই ঝড় ঝাপটা যাবে বা বৃষ্টি হলে জলটা আগে এখানটা ঢুকবে, তো তাহলে সানসেটটা যদি একটু বাড়িয়ে দিত তাহলে এতটা প্রবলেম হতো না। আর কী বলতো, সানসেটটা ঠিক করবো বা একটু বাড়িয়ে নেবো সে ক্ষমতা কিন্তু আমার নেই। তো যতদিন আমি আর কি বেঁচে থাকবো ততদিন হয়তো আমাকে এরকম ভোগান্তি আর কি আমার আছে কপালে। তো চলো এখন চলে এলাম এই শোয়ার ঘরে। দেখো শোয়ার ঘরে জানালাটাও সেট মানে ঠিক করলাম, আটকে দিলাম। আর জানালাগুলো কী আটকে বলো তো, ভেঙে ভেঙে না জানালার ওপরগুলো তো ভেঙে আছে, জানালাগুলো না সব বসে যাচ্ছে, এই জানালার চাকাগুলো নষ্ট হয়ে যাচ্ছে। তো প্রত্যেকটা জানালা দিয়ে কিন্তু এইভাবে জল ঢুকছে। আর চিন্টু দেখো আমাকে বলছে, মা দেখো ওই খাটের ওইখান দিয়েও কিন্তু জল পড়ছে। এই দেখো আমি যার ফলে এখন কী বলতো এই জাজিমটাকে কি সরিয়ে দিচ্ছি। তো ভিজে গায়ে আমি এখনও আছি। যে বৃষ্টি হলে যেমন আনন্দ লাগে, তেমনি কিন্তু বৃষ্টি হলে আমার এই একটা মানে কষ্ট হয় এবং আমার একটা আর কি কান্নাও পেয়ে যায়। তো চলো আবার চলে এলাম রান্নাঘরে। রান্নাঘরে তো ভালো পরিমাণে জল পড়ছে, আর এরকম জল পড়লে না রান্না তো করতেই পারবো না। একবার আমি বুঝতে পারিনি জল পড়ছে, আর সবে কড়াটা বসে তেল দিয়েছি, ছিটকে একদম মানে ঠাকুরের আসলে আমার চোখে মুখে পড়েনি, ছিটকে গেছে। তো বন্ধুরা তোমরা দেখতে পেলে বেশ ভালো জোরেই বৃষ্টি পড়ছে। তো বন্ধুরা আমার কিন্তু ঘরের দেয়ালগুলো না কী বলতো 5 ইঞ্চি গাঁথনি দেয়াল, 10 ইঞ্চি না, যার ফলে এত সমস্যা আর কি আমার হয়, এত গরম, এত মানে বৃষ্টির এই মানে ঝাপটা বা ড্যাম পড়ে যাচ্ছে। আসলে কী বলতো, এগুলো সব মানে প্রমোটার জানতো কোনটা ভালো কোনটা খারাপ, তা সে তার লাভের জন্য এই জিনিসটা করলো। আমাদের বলে 5 ইঞ্চি ভালো না 10 ইঞ্চি, তা আমরা কী করে জানবো বলো? ওরা বলে কি সবই ভালো, তা আমরা 5 ইঞ্চি বলেছি, তা 5 ইঞ্চি দিয়েছে। যাই হোক, সমস্যা আমাদেরই ভোগ করতে হবে। তো বন্ধুরা চলো জামা প্যান্ট ছেড়ে একটু আটা মেখে রেখে দিলাম, আর ঘরটা পরে পরিষ্কার করবো, এখন একটু বেরিয়ে পড়লাম। আর এই দেখো কী পরিমাণে বৃষ্টি পড়ছে, দেখছো তোমরা বৃষ্টির ফোঁটাগুলো দেখে। তো চলো আমি একটা দরকারি যে একদিনে বাড়ি যাচ্ছি।
হ্যাঁ শোনাই।
তো বন্ধুরা একটু দরকারে আমাকে ওই বাড়িতে যেতে হয়েছিল, তো এসে আমি আবার নাইটি চেঞ্জ করে নিলাম। তো সন্ধ্যে থেকে 3খানা নাইটি চেঞ্জ হয়ে গেছে। তো এখন চলো এবার রান্নাবান্নার কাজে লেগে পড়ি। ঘরটা তার আগে পরিষ্কার করে নিয়েছি। তো চলো এখন হচ্ছে রুটি তরকারি করব। আর কী বলতো, খুব সুন্দর একটা ওয়েদার, যাক মানুষ পশু পাখি মানে জীব জগৎ সবাইকে শান্তি পাবে, স্বস্তি পাবে, এইটা ভেবে আর কি আনন্দও লাগছে, বেশ ভালো লাগছে। আর বৃষ্টি হওয়ার খুব দরকার ছিল, তাই না? তো মানে কালবৈশাখী তো শুরু হয়ে গেল এখন থেকে, যেহেতু বৈশাখ মাস পড়ে গেছে, কালবৈশাখী শুরু হয়ে গেছে। তো বন্ধুরা চিন্টুকে ওই ঘরে পড়তে বসতে বলেছি যে তুই পড়তে বসে যা, আমি এদিকে রুটিটা করি। আর যেহেতু সারাদিন একটু শোয়া বস নেই, তা শরীরটা কিন্তু আর দিচ্ছে না, এবার আমার কিন্তু চোখটা বন্ধ হয়ে আসছে মনে হচ্ছে। তো বন্ধুরা রুটি তরকারি করে নিয়ে চলে এলাম, এখন খেতে বসে গেলাম। তো ভিডিওটা আমি এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, আমার পাশে থেকো, আমি তোমাদের পাশে আছি।